এখানে বসুনিয়া হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবে আমি মেডিসিনের সেবা দিয়ে যাচ্ছি। আমি doctor Mohammad Lutful Kabir, M R C P London. আমি এখানে সেবা দিয়ে যাচ্ছি মূলত মেডিসিনের সম্পর্কিত যেসব সেবা আছে, তো বেশিরভাগ আমার এখানে বাত ব্যথা রোগীগুলি বেশি আসছে, এটারই প্রচারটা বেশি হয়েছে। এছাড়াও আমি শ্বাসযন্ত্রের রোগ, বিশেষ করে ফুসফুসের রোগ বা হার্টের রোগ, এছাড়া প্রেশার, হাই প্রেশার, ডায়াবেটিস, এ ধরনের সকল রোগ আমি সেবা দিয়ে যাচ্ছি। এবং আমি চেষ্টা করি যে রোগীদের যথাযথ সেবা দেওয়ার এবং যতটুকু সম্ভব আমি আমার সাধ্যমতো সেবা দিই, এবং যদি মনে হয় যে না, এই রোগী হয়তো অন্য কোথাও গেলে ভালো চিকিৎসা পাবে, আমি তাকে আমি রেফার করে দিই। আশা করি যে রোগীরা আমার কাছ থেকে একটা ভালো সেবাই পাবেন।
মোহাম্মদ আব্দুল মান্নান বসুনিয়া, বসুনিয়া হসপিটাল এন্ড ডায়াগনস্টিক ল্যাবের চেয়ারম্যান। আমি নীলফামারীবাসীকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার প্রচেষ্টা নীলফামারীতে স্বাস্থ্যসেবা বেসরকারি খাতে একটু উন্নয়ন হোক। আমি যখন শুনতে পেলাম যে নীলফামারীতে মেডিকেল কলেজ চালু হয়েছে, তখন উৎসাহ এবং উদ্দীপনা পেয়েছি যে এখানে একটা বেসরকারি হাসপাতাল অত্যন্ত আধুনিক যদি তৈরি করা যায়, তাহলে হয়তোবা এলাকাবাসী অন্তত স্বাস্থ্যসেবা পাবে। আমি যখন রংপুরে পড়েছিলাম তখন এতদ অঞ্চল থেকে আমার বাবা মা এবং আত্মীয় স্বজন সহ স্ত্রীপুত্র সবাই রংপুরে যেয়ে চিকিৎসা সেবা নিতাম। অনেক গভীর রাত হতো, সৈয়দপুরে এসে নীলফামারী আসার পথ পেতাম না, যোগাযোগ অবস্থা খারাপ ছিল, অটো ভ্যানে আসতে হতো। তখন মানসিক কষ্টেই ছিলাম। এর থেকে আমি উৎসাহিত হয়েছি যে আমি নীলফামারীতে একটা হাসপাতাল তৈরি করব এবং সেখানে এলাকাবাসীর আমি একটা চিকিৎসা সেবা দেব।